আসসালামু আলাইকুম, welcome to Mukta kitchen house. আজ আমি আপনাদেরকে পালং শাক দিয়ে রুই মাছের রেসিপি করে দেখাবো। প্রথমে লবণ হলুদ দিয়ে মেখে নিব। মাছ ভাজার জন্য তেল দিব। মাছ লাল করে ভেজে নিয়েছি, তুলে নিব। পেঁয়াজ কুচি, কাঁচা ঝাল, কাঁচা ঝালের পরিমাণটা আমি একটু বেশি দিব। এটা পালং শাক, শাকে একটু ঝাল হলে ভালো লাগে। ঝাল পেঁয়াজ কিছুক্ষণ নেড়ে নিয়েছি, বাকি মশলা দিয়ে দিব। রসুন বাটা 1 চামচ, জিরে বাটা 1 চামচ, পরিমাণ মতো লবণ দিয়ে দিব, হলুদ। মশলা ভালো করে কষিয়ে নিয়েছি, পরিমাণ মতো পানি দিব। মশলা পানিতে জাল উঠে গেছে, আলু পালং শাক দিয়ে দিব। শাকটা ভালো করে মিশিয়ে নিব। ভালো করে মিশিয়ে নিয়েছি, 10 মিনিট ঢেকে দিব। 10 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা তুলে নিব। শাক অনেকটা সেদ্ধ হয়ে গেছে, এখন আমি মাছ দিয়ে দিব। রুই মাছ দিয়ে পালং শাকের রেসিপি হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। আমার ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।